ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। গত তেসরা জানুয়ারি সমগ্র পৃথিবীতে মহা ধুমধামের সঙ্গে পালিত হল জগন্মাতা মহামায়া শ্রী শ্রীমা সারদামণি দেবীর পুণ্য জন্মতিথি উৎসব। আজকে এই উৎসব উপলক্ষে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব শ্রী শ্রী মায়ের স্মৃতি বিজড়িত কিছু স্থান যা আমাদেরই আশেপাশে এই কলকাতা শহরের মধ্যেই আছে, সেগুলি সম্পর্কে আপনাদের একটু বিশদে জানানোর চেষ্টা করব। শ্রী শ্রী মা সারদামণি দেবীর আবির্ভাব ঘটে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে। মায়ের জন্মস্থান জয়রামবাটি আজ একটি তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। সেটি রামকৃষ্ণ মঠ এবং মিশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা কেন্দ্র। সেখানে গড়ে উঠেছে শ্রী শ্রী মাতৃ মন্দির এবং সেখানে প্রতিদিন অগণিত ভক্তরা আসেন তাদের নিজেদের আরতি নিয়ে শ্রী শ্রী মায়ের চরণে তাদের সর্বস্ব নিবেদন করতে। জয়রামবাটির অদূরে একটি মন্দির আছে। মন্দিরটির নাম সিংহবাহিনী মন্দির। সে মন্দিরটি শ্রী শ্রী মায়ের সময়কার। কথিত আছে এই সিংহবাহিনী অত্যন্ত জাগ্রতা এবং যে যা মনোবাঞ্ছা নিয়ে এই সিংহবাহিনী মাকে জানান সেই মনোবাঞ্ছা নাকি পূর্ণ হয়। শ্রী শ্রী মা যখন প্রথম কলকাতায় আসেন তার জন্য ধার্য হয়েছিল একটি ভাড়া বাড়ি। সেটি আজকের যে শ্যামবাজার বা হাতিবাগান অঞ্চল, সেখানে শ্যামপুকুর স্ট্রিট বলে একটি রাস্তা আছে, সেই রাস্তার উপরে অবস্থিত। তাই সেই বাটির নাম বা বাড়িটির নাম শ্যামপুকুর বাটি। এখানে মা ওপরের একটি চিলেকোঠার ঘরে অবস্থান করতেন এবং আজকের এই শ্যামপুকুর বাটি রামকৃষ্ণ মঠ এবং মিশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র। শ্রীরামকৃষ্ণ ভাবানুরাগী প্রচুর মানুষজন এখানে প্রতিদিন আসেন এবং সেখানে নিত্য পুজো, আরতি ইত্যাদির ব্যবস্থা করা হয়ে থাকে। এখানে কিছুদিন অবস্থান করার পর মায়ের যিনি সেবক স্বামী সারদানন্দজি মহারাজ, তিনি বাগবাজারের কাছে একটি বাড়ি বন্দোবস্ত করলেন এবং শ্রী শ্রী মাকে সেখানে পাকাপাকিভাবে নিয়ে যাওয়ার একটি বন্দোবস্ত হলো। এটি গঙ্গার অদূরে। আজকের বাগবাজারে এটি শ্রী শ্রী মায়ের বাড়ি নামে খ্যাত এবং সমগ্র পৃথিবী থেকে অগণিত মানুষজন আসেন মায়ের বাড়িতে তাদের শ্রদ্ধা নিবেদন করতে। সেখানে মা দীর্ঘকাল অবস্থান করেছিলেন।
শ্রী শ্রী মায়ের বাড়ি অনেক কারণে অনেক গুরুত্বপূর্ণ। এখানে শুধুমাত্র মাই অবস্থান করেননি, এখানে একটি ঠাকুর ঘর আছে, সেখানে মা নিত্য পুজো করতেন এবং স্বামী সারদানন্দজি তিনি মায়ের সেবক রূপে এখানে অবস্থান করতেন এবং শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্য সমৃদ্ধ গ্রন্থ লীলা প্রসঙ্গ মূলত এখানেই লেখা হয়েছিল। শ্রী শ্রী মায়ের পদার্পণের দিন হিসেবে এই শ্রী শ্রী মায়ের বাড়িতে একটি প্রত্যেক বছর একটি অত্যন্ত মহাসমারোহের সঙ্গে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। শ্রী শ্রী মায়ের নশ্বর দেহ চলে যাওয়ার পরে তার শরীর অগ্নিতে নির্বাপিত হল এবং সেই তার যে চিতাভস্ম, সেই ভস্ম মাটিতে প্রথিত করে তার উপরে গড়ে উঠল আজকের বেলুড় মঠের শ্রী শ্রী মাতৃমন্দির। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী বা ভক্তমণ্ডলী তারা আসেন, তারা এখানে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। আজকের বেলুড় মঠের যেমন ঠাকুরের মূল মন্দির, তেমনি তার অনতি দূরে শ্রী শ্রী মায়ের মন্দির আছে। প্রত্যেকটি মানুষের কাছে এটি একটি পূর্ণতীর্থ। শ্রী শ্রী মা আমাদের সবাইকে আশীর্বাদ করুন, এই কামনা করে শ্রী শ্রী মায়ের কিছু বিখ্যাত বাণী আপনাদের চোখের সামনে রেখে আজকের এই অনুষ্ঠান শেষ করব। শ্রী শ্রী মা তার সন্তানদের বারবার একটি কথা বলতেন যে তিনি প্রকৃতপক্ষে জননী, সত্যিকারের মা। তিনি কোনো গুরুপত্নী নন, তিনি পাতানো মা নন, সত্যিকারের মা। এবং মায়ের আরেকটি বাণী যেটা আমার সবচেয়ে ভালো লাগে, তিনি বারবার করে বলতেন যে পৃথিবীতে যদি কেউ না থাকে যেন তোমার একটি মা আছে। নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ, স্বামী বিবেকানন্দ, স্বামী সারদানন্দজি, শ্রী শ্রী মা, এরকম অগণিত ভক্ত, এরকম বিখ্যাত মানুষরা যেরকম তার ভক্ত, তেমনি আমাদের মতো অতি সাধারণ মানুষদেরও তিনি একান্তভাবেই মা। শ্রী শ্রী মায়ের সর্বশেষ বাণী, অর্থাৎ তার শরীর যাওয়ার আগে তিনি বলে গেছিলেন, যারা এসেছে, যারা আসবে, যারা এখনো আসেনি, এরকম সমস্ত মানুষের প্রতি রইল তার আশীর্বাণী। এর থেকে বড় ভরসা আমাদের মানব জীবনে আর কিছু হতে পারে না। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আজকের এই পর্ব শেষ করছি। পরবর্তী পর্বে আবার দেখা হবে। জয় মা। ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।